পয়েন্টে এবার আসেন, কথা শুনুন। আল্লাহ তাআলা বলেছে, রিজিকের মালিক যদি আমি আল্লাহ তাআলাকে তুমি বলো যে রিজিকের মালিক আমি আল্লাহ, এই স্বীকারোক্তি তুমি যদি দিয়ে দাও, আমি রব্বুল আলামিন তোমার জন্য ঘোষণা দিয়ে দিলাম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি রব্বুল আলামিন শুধু মানুষের রিজিক দিই না, শুধু পোকামাকড়ের রিজিক দিই না, শুধু গাছের রিজিক দিই না, আসমান জমিনের ভিতরে যত প্রাণী আছে, যার যেটা খাদ্য রয়েছে, প্রত্যেকের খাদ্যের ব্যবস্থা একদিন আগে নয়, দুই দিন আগে নয়, মানুষ সৃষ্টি করার 50,000 বছর আগে করেছেন কে? আরো জোরে কে? আপনার যে সন্তানটি দুনিয়াতে আসবে, তার খাবারের ব্যবস্থা করেছেন কে? আপনার বাসায় যে মেহমান আসবে, তার খাবারের ব্যবস্থা করেছেন কে? যদি সেই আল্লাহ তাআলাই করেন, তাহলে রিজিকের ভয়ে ক্ষুধার্ত অবস্থায় পড়ে গিয়ে তখন তোমার সামনে পরীক্ষা চলে আসে, ওয়াল জুই, ক্ষুধার্ত অবস্থায় রেখে আমি আল্লাহ তাআলা যে পরীক্ষা নেই, তখন তোমাকে বলি সন্তান নেওয়া যাবে না। সন্তান নিলে তখন তুমি বিপদে পড়ে যাবে, মানুষ তোমাকে অপয়া বলবে, পাঁচটি ছয়টি সন্তান হয়েছে, তখন তুমি খাবার কি দিবে? ঘর তোমার তো বেশি নাই, দুইটা মাত্র রুম, কি পড়াশোনা করাবে? তোমার তো বেশি টাকা নাই, বেতন মাত্র 20,000 টাকা, দুইটি সন্তান চালাতে কষ্ট হয়ে যায়। এই যে ওয়াসওয়াসাগুলো আপনার মধ্যে আসে, এই যে খারাপ টেন্ডেন্সিগুলো, বলুন তো, এটা আল্লাহর পক্ষ থেকে আসে নাকি এই আমাদের টেন্ডেন্সিগুলো একজন দিয়ে দেয়, তার নাম মিস্টার শয়তান, ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, কারণ আল্লাহ তাআলা কি বলেছে শুনুন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। অন্য জায়গায় বলেছে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম।
ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم.
আল্লাহু আকবার বলেন। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ বলছেন রিজিকের ভয়ে সন্তান মেরো না। আরে বাসস্থানের ভয়ে, পড়াশোনা করানোর ভয়ে সন্তানকে মেরে ফেলো না, দুনিয়াতে আসা ঠেকায় দিও না। কারণ নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদের রিজিকের ব্যবস্থা, আগে তার কথা বললেন, সে এখন আসে নাই, তার কথা বলেছে, তার রিজিকের ব্যবস্থা যে আল্লাহ করেছে, তুমি খাচ্ছ, তোমাকে রিজিকের ব্যবস্থা সে আল্লাহ করেছে। অন্য জায়গায় বলেছে আগে তুমি, তারপরে সে। তুমি আজকে খাচ্ছ, এই ব্যবস্থাটা যে রব করেছে, সে রব তোমার পরবর্তী প্রজন্ম যে আসবে তার ব্যবস্থাও করেছেন কে? তাহলে আপনার কিসের ভয় বলুন তো? না, আমাকে আপনার উত্তর দিতে হবে। আপনার কিসের ভয় বলেন? কোনো ভয় আছে? জোরে বলেন, আছে? আরো জোরে, আছে? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আরেকটি আপনাদেরকে বুঝাই, ক্ষুধার্ত অবস্থায় পড়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরীক্ষার মধ্যে ফেলে দেয়, আপনাকে অবৈধ টাকা ধরার জন্য একটা সুযোগ করে দেয়, এইটা দিয়ে আপনার পরীক্ষা হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, বলুন তো, সবার পরীক্ষার ধরন কি একরকমের হবে নাকি? একটা প্রাইমারিতে একটা ছেলে পড়ে, তার যে কোশ্চেন দেওয়া হবে, একটা বিসিএস ক্যাডারের একটা ছেলে, তার প্রশ্ন এক হবে না। যে প্রাইমারিতে পড়ে, যে হাই স্কুলে পড়ে, তার প্রশ্নের ধরন এক এক রকমের হবে। আপনি যদি অনেক বড় ইমানদার নিজেকে দাবি করেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় বড় প্রশ্ন করা হবে। এই প্রশ্নগুলো উত্তর দিয়ে আপনার উত্তীর্ণ হয়ে তারপরে আল্লাহর জান্নাত নিতে হবে। আপনাকে অবৈধ টাকা ধরার জন্য সুযোগ করে দেওয়া হয়। সুদ আপনার সামনে ঘুরঘুর করছে, ঘুষ আপনার সামনে ঘুরঘুর করছে, অবৈধ টাকা, ভেজাল মেশানো ব্যবসার ভিতরে প্ল্যান আপনার ভিতরে শয়তান দিয়ে দিচ্ছে। তখন আপনার আসলে যেই পরিমাণে প্রয়োজন সংসারের ভিতরে, টাকাগুলি আপনার হাতের ভিতরে নেই। আমার প্রিয় ভাইয়েরা, তখন বলুন তো, অগ্নি পরীক্ষা দেওয়ার দরকার হয় কি হয় না? জোরে বলেন। তখন এক মনে চায় যে না, অবৈধ টাকা ধরবো না, জীবন চলে যাক। আরেক মনে চায়, আরে কি হবে? আরেক মনে চায় যে কি হবে, একটু ধরলে কয়েকদিন পরে আল্লাহ তাআলার কাছ থেকে তওবা করে নেব। এই মাইন্ডসেট অনেকের আছে না নাই? কথা বলে না। আপনাদের এলাকায় কি সুদ খায় নাকি কেউ? এখানে সুদখোর আছে? কে কে সুদ খান হাত তোলেন। একজনও নাই। তা সুদখোর নাই তো? তা এই আয়াত তো আপনাদের এলাকার জন্য না। আছে সুদখোর? আছে? কে কে হাত খায়, এই সুদ খায় তো হাত তুলতে পারলো না। তাহলে যারা যারা সুদ খায় জীবনে আর কোনোদিন খাবে না, কে কে আছে?